জুলাইয়ের নায়ক দাবি করা কক্সবাজারের, তারা ধান্দাবাজি শুরু করে পাঁচ তারিখ পরবর্তী আওয়ামী লীগ নেতাদের শেল্টার থেকে শুরু করে মামলা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু হচ্ছে তারা তখন থেকে চালিয়েছিল, এখনও তারা তা চালিয়ে যাচ্ছে। যে সকল সম্পত্তি আছে সবগুলো হচ্ছে কালো থেকে হচ্ছে সাদা করতেছে হচ্ছে ওনার মাধ্যমে। কক্সবাজারে পাঁচই আগস্টের পর থেকে যতগুলো হোটেল হোটেল মোটেল দখল হয়েছে সবগুলোর মধ্যে তারা জড়িত। ছত্রিশ লক্ষ টাকা দামের গাড়িটা কোথা থেকে আসলো? জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়ে গত চব্বিশে জুলাই গ্রেপ্তার হয়েছিলাম। গ্রেপ্তার হওয়ার পরে আমি ছয় তারিখ, আগস্টের ছয় তারিখ বাহির হয়েছিলাম সরকার পতনের পর। আমি যেহেতু ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম, সেহেতু আমি সমন্বয়ক নামের কোনো ওই ছাত্র প্রতিনিধি কিংবা সমন্বয়ক নামধারী চাঁদাবাজদের সাথে আমি পাঁচ তারিখের পর থেকে যুক্ত হই নাই। না হওয়ার পর এরপর থেকে বিভিন্নজন জুলাইয়ের নায়ক দাবি করা কক্সবাজারের, তারা ধান্দাবাজি শুরু করে পাঁচ তারিখ পরবর্তী আওয়ামী লীগ নেতাদের শেল্টার থেকে শুরু করে মামলা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু হচ্ছে তারা তখন থেকে চালিয়েছিল, এখনও তারা তা চালিয়ে যাচ্ছে। তার মধ্যে আমি নাম উল্লেখ করি কয়েকজনের। প্রথম একদম শুরু থেকে বলি, যখন ওই ষোলো তারিখের ষোলো তারিখ সকাল দশটার ঘটনা, ষোলো তারিখ সকাল দশটার ঘটনা থেকে আপনার এই মামলা একটা দায়ের করেছিল, যেটার বাদী হচ্ছে শাহেদ বাবু। ওই মামলাতে সর্বপ্রথম বাদী হওয়ার কথা ছিল রায়াত নামের একটা ছেলে, যার বাসা হচ্ছে বিজিবি ক্যাম্প। এরপরে সে সে বুঝতে পারে শাহেদ ভাই, একরাম ভাই, রিয়াদ মনি এরা টাকা খেয়ে বিভিন্ন জনের নাম দিয়ে একটা লম্বা মামলার একটা লম্বা লিস্ট তৈরি করার পর তাকে হচ্ছে বাদী বানানোর চেষ্টা করেছিল, যার কারণে হচ্ছে সে এই বাদী হইতে চায় নাই। এরপর হচ্ছে আমাকে, আমি যেহেতু ষোলো তারিখ একদম সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলাম, সেহেতু আমাকে বাদী হওয়ার কথা বলেছিল। আমি সরাসরি না করে দিয়েছিলাম, কারণ আমি খবর পেয়েছিলাম তারা হচ্ছে এই তারা হচ্ছে বিভিন্ন জনের থেকে টাকা খেয়ে কিংবা এই লাভের জন্য তারা বিভিন্ন জনের নাম ঢুকেছিল ওই মামলার মধ্যে। ওই মামলার পরে ওই ওই মামলার মধ্যে টাকা খেয়েছিল শাহেদুল শাহেদ ভাই, আপনার হচ্ছে ওই একরাম ভাই, রিয়াদমণি ভাই, এরা হচ্ছে সিন্ডিকেট করে হচ্ছে তখন ধান্দা তো করেছিল, করার পরে আমি ওটা বুঝতে পারার পরে আমিও বাদী হই নাই। শেষে হচ্ছে আলমগীর ভাই, যিনি আমার জুলাই গণ অভ্যুত্থানের জেল পার্টনার, ওনাকে যে পৌরসভার দায়িত্ব দিয়েছে, উনি পৌরসভার থেকে কোটি কোটি টাকা ধান্দাবাজি করেছে। তার সাথে তার ব্যবসায়িক পার্টনার রিয়াদ ভাই, যিনি হচ্ছে ফয়সাল আবদুল্লাহর, যিনি ছাত্রলীগের ফয়সাল আবদুল্লাহ আছে, উনার হচ্ছে যে সকল সম্পত্তি আছে সবগুলো হচ্ছে কালো থেকে হচ্ছে সাদা করতেছে হচ্ছে ওনার মাধ্যমে, রিয়াদ ভাইকে দিয়ে। আলমগীর চৌধুরী হচ্ছে তার শেয়ার পার্টনার। তারা পৌরসভা থেকে বিভিন্ন টেন্ডার নিয়ে, আপনারা দেখতে পাবেন, খেয়াল করে দেখতে পাবেন পৌরসভার মধ্যে একটা টেন্ডার হচ্ছে বাইরে হচ্ছে যায় না। কেন যায় না এটা প্রশ্ন রাখেন আপনারা, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। কক্সবাজারে পাঁচই আগস্টের পর থেকে যতগুলো হোটেল হোটেল মোটেল দখল হয়েছে সবগুলোর মধ্যে তারা জড়িত। তাদেরকে হচ্ছে নিয়ে গিয়ে তারা হচ্ছে প্রশাসন ডিল করতো। তাদের চাঁদাবাজির পেছনে দায়ী প্রশাসনও দায়ী, কারণ প্রশাসন তাদেরকে যদি হেল্প না করতো তারা এই চাঁদাবাজির সাথে যুক্ত হইতে পারতো না। আকরাম ভাই, উনি হচ্ছে বিভিন্ন জনের থেকে, আপনারা জানেন, বিভিন্ন জনের থেকে কন্ট্যাক্ট নেবে, কন্ট্যাক্ট নিয়ে এর পক্ষ থেকে যাবে, এরপর আরেকজনের পক্ষ থেকে যখন বেশি পাবে উনি হচ্ছে সেই পক্ষে যাবে। আর ভাই উনি ছাত্র প্রতিনিধি নাকি পাঁচ বাচ্চার বাবা, উনি কেমনে ছাত্র প্রতিনিধি হয়? হ্যাঁ, উনি কেমনে ছাত্র প্রতিনিধি হয় আমাকে একটু বলেন। আর ডিসি অফিসের মধ্যে ডিসি সাহেবকে প্রশ্ন করে প্রশ্ন করলাম, উনি কি ছাত্র প্রতিনিধি? ওনার কি স্টুডেন্টশিপ আছে? উনি কেমনে ছাত্র প্রতিনিধি হয়? আপনারা কেমনে হচ্ছে এদেরকে হচ্ছে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলছেন? হ্যাঁ, আবার আসি শাহেদুল ভাই, শাহেদ ভাই, যাকে হচ্ছে তারা হচ্ছে কি করছে, এই সমন্বয়কদের প্রধান বানাইছে। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে যে কমিটি হয়েছিল ওখানকার আহ্বায়ক করছে শাহেদুল ভাই, শাহেদ ভাইকে দেখিয়ে শাহেদ ভাইকে তারা নেতা বানাইছে। নেতা বানানোর পরে তাদের শাহেদ ভাই একা একা খাইছে, যার কারণে আকরাম ভাইয়ের মন খারাপ। এরা এখন হয়ে গেছে প্রতিপক্ষ শাহেদ ভাই। শাহেদ ভাইয়ের প্রশ্নে আসি, শাহেদ ভাই ছত্রিশ লক্ষ টাকা দামের গাড়িটা কোথা থেকে আসলো? লাল লাল যে একটা গাড়ি চলে, ওই গাড়িটা কোথা থেকে আসছে ভাই? দেখেন উনি পাঁচ তারিখের আগে একটা হচ্ছে ফার্ম ছিল, ফার্ম থেকে ওনার থেকে বিভিন্ন হচ্ছে লোন ছিল, ওই লোনগুলা চুকাতে ওনার ব্যবসা নাজেহাল হয়ে যাইত। কিন্তু দেখা যাচ্ছে এখন উনি হচ্ছে ছত্রিশ লাখ লাখ টাকা দামের লাল গাড়ির মালিক, তারপর ফ্ল্যাটের মালিক। আর ভাই টাকাগুলো আসে কোথা থেকে? শাহেদ ভাই, শাহেদুল্লাহ শাহেদ ভাই, যিনি হচ্ছে শাহজাহান আনসারি যে আছে স্টেডিয়ামের, শাহজাহান আনসারি থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিল, এটা আমার আমাদের কাছে খবর আছে। শাহাবুদ্দিন, আলমগীর চৌধুরী এরা হচ্ছে স্ট্যাটাস দিয়েছিল সরাসরি, তারা হচ্ছে ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত নাই, যার কারণে হচ্ছে তারা হচ্ছে সমন্বয়ক দাবি করেছিল পাঁচ তারিখের পরে। তারা ধান্দাবাজি শেষে এখন হচ্ছে কি আর হচ্ছে সমন্বয়ক না, যারা হচ্ছে ইয়া করেছে, ধান্দাবাজি করেছে, তারা কয়েকদিন আগে হচ্ছে ঘরে ঢুকে গিয়েছিল। ঘরে ঢুকে যাওয়ার পরে হচ্ছে এখন যে কয়েক মাস আছে ওই কয়েক মাস ধান্দাবাজি করার জন্য আবার মাঠে নামছে। মাঠে নামার পর তারা তাদের মধ্যে বনাবনি না হওয়াতে দেখবেন গ্রুপিং চারজন, পাঁচজন, ছয়জন বল ছয়জন করে করে হচ্ছে গ্রুপিং হচ্ছে, গ্রুপিং হয়ে হয়ে ধান্দা করতেছে।